এই যে শবে বরাত উপলক্ষে কাপড় কাচতে শুরু করছি আজকে। আজ একটু কাচবো, কালকে একটু কাচবো। তো একটা কথা মনে হলো এখন আমার, যে গত বছর আমি একটা কাজে পৌরসভায় গিয়েছিলাম, ভোট আসছে। তো গত বছর না, গত 2 বছর আগে। তো ভোট আসছে কথাটা আমার ভীষণ মনে হচ্ছে। তো আমি চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, তো চেয়ারম্যানটা বলছে যে, আমি একটা কাজে গিয়েছিলাম, ব্যক্তিগত একটা কাজে। তো আমি বললাম যে, আপনি কি ভাই, আমরা তো ভোট দিয়েছি সে, তো আমার এই কাজটা আপনি করে দেন, আমি এই দল ছাড়া ভোট দিইনি। তো বলছে যে, কে তোমাকে ভোট দিবা কইছিল আমাক? আমি কি তোমার ভোট চাবা গেছনু কারো বাড়ি? ভোট দেওয়া লাগবে কিসে আমাক? আমি ভোট কার কাছে চাইনি, আমি কাকু কইনি আমাকে ভোট দাও। তো এটা কেমন কথা হলো? তারা আবার ভোটে দাঁড়িয়েছে। কত লজ্জা! গত 17 বছর তারা না খেয়েছিল, এখন আবার আসছে। তো যাই হোক, এই যে এখন ডাল রান্না করব, ডাল তেলানি দিব। আজকে দুপুরে ডাল, পাতাকপি ভাজি, আলু ভর্তা, কালকের কালাই শাকের ভাজি ছিল, এগুলো খুব সুন্দর সুস্বাদু করে খেয়েছি। তো যাই হোক, এক বোন থাকলে তাদের মনের কথা ওই বোনের কাছে বলা যায়। তো অন্য বোনেরা মনে করে আমার সঙ্গে মিল নাই, না জানি আমাকে নিয়ে কত নাচানাচি হচ্ছে, কুটনামো হচ্ছে, কিন্তু আসলে তা না। আমাদের খাওয়া পড়া বোনেদের, মানে আমরা দুই বোন যদি ভালো খাই পড়ি সেটাও দোষ, খারাপ থাকলেও দোষ, ভালো থাকলেও দোষ। তো কেউ কাকো দেখে হিংসা করে লাভ নেই। কেউ কারো খাওয়া দেখে পড়া দেখে হিংসা করে কোনো কি লাভ আছে? পারলে দুটা মনের কথা বলো, নিজেরা নিজেরা মিল হয়ে থাকো, কারো সঙ্গে কারো চরকায় কেউ তেল দিতে আসো না। তো হচ্ছে ওই বাড়ি করছে বাপের বাড়ির টাকা নিয়ে যে ওই করেনি, এটা কি? সেও তো নিয়েছে, সে করেনি কেন? কেউ কি বলছিল তুমি নেশা খেয়ে খেয়ে তোমার স্বামীকে দাও শেষ করে দিই? তো এক বোনের দেখে আর এক বোন হিংসা করে অনেক ভাগ বাটোয়ার জিনিস দিতে চায় না। এতে কিছু আমাদের আসে যায় না, পরকালে সে বুঝবে। আর আল্লাহর কাছে বলবো, তুমি এই শয়তানদেরকে শাস্তি দিও আল্লাহ। তো যাক, এই যে এখন পাতাকপি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আবার এই যে তেলের মধ্যে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে এটা ভাজবো। তো খড়ি ছিল না, আগে কয়েকটা ডুম খড়ি ছিল, ওর সঙ্গে সাজনার খড়ি একটু সেনোটের মতো ছিল, ওটা দিয়ে ইয়ে করলাম, চুলা ধরালাম। ভীষণ উঠানের মধ্যে চুলা, ভীষণ ধোঁয়া, মানে বাতাস হয়, বাতাসে একটু বেশি জাল জ্বললে ধোঁয়া হয়। তো এই যে দুপুরে রান্না শেষ, খেতে বসলাম, খাওয়া শুরু করে দিলাম। তো এখন কি আর বলবো, মেয়েদের আসলে রাতে সন্ধ্যার পর কোথাও যাওয়া উচিত না। মেয়েদের সেফটি হয়ে চলা উচিত। মেয়েরা যতই বয়স্ক হোক সে মেয়ে, সে ৭০ বছরের বৃদ্ধা কেন না হোক। তো অল্প বয়স থেকে বৃদ্ধারাও পর্যন্ত সেফটি না। আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে। বিশ্বের কোনো দেশেই মনে হয় সেফটি না। তো যাক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।